মহাপ্রভু আমার আজ সেইভাবে ভাবিত হয়ে পূরব লীলার কথা মনে করে
মনে করে
গম্ভীরায় বসে মহাপ্রভু এক এক করে লীলা বর্ষণ করছে।
আহা
গম্ভীরায় বসে এক এক করে লীলা দর্শন করছে। রায় রামানন্দ আর স্বরূপ দামোদর প্রভুকে তা বর্ণনা করছে। বর্ণনা করতে করতে রাধারানীর নামে আজকে মহাপ্রভু অস্থির হয়ে উঠলেন। আর ঠিক সেই সময় একটি ভক্ত, যে ভক্তটি প্রত্যেক দিন সমুদ্রে স্নান করে সোজা আসত জগন্নাথ মন্দিরে, সে শাস্ত্রগ্রন্থ সম্পর্কে জানতো না। সে বলতো কি, সবার আগে কর্ম, কিন্তু কর্মে যাবার আগে ধর্ম সারতে হবে, কারণ সারা দিন কর্মব্যস্ততার মাঝে আমি আমার ধর্ম করতে পারবো না। তাই আগে জগন্নাথ প্রভু দর্শন করতেন আর তারপর তিনি নিজের কাজে চলে যেতেন। সমুদ্র থেকে যে মন্দির অবধি আসতেন, এই পথেই ডান দিকে হচ্ছে গম্ভীরা মঠ, যেটা যেখানে আমার মহাপ্রভু সন্ন্যাসের পর বিরাজ করতেন। মোট আটচল্লিশ বৎসর মহাপ্রভু লীলা করেছেন। চব্বিশ বৎসর করেছেন নবদ্বীপ লীলা, আর চব্বিশ বৎসর নীলাচল লীলা মানে সন্ন্যাস লীলা। চব্বিশের মধ্যে ছয় বৎসর মহাপ্রভু সমস্ত তীর্থ পরিক্রমা করেছেন। আঠারো বৎসর তিনি গম্ভীরায় রাধাভাবে ভাবিত হয়ে সমস্ত লীলা স্মরণ করেছেন। তা এই গম্ভীরার পাশ দিয়ে লোকটি প্রত্যেক দিন যায়, আজও যাচ্ছে। স্নান করে উঠে নাম করতে করতে চলেছে, গাইছে কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এদিকে মহাপ্রভু আমার গম্ভীরায় বসে
হরে
রায় রামানন্দ প্রভু স্বরূপ দামোদর প্রভুর সঙ্গে বৃন্দাবন লীলার ভাবে ভাবিত ছিলেন।
হরে
যখনই সেই নাম মহাপ্রভুর কর্ণমূলে প্রবেশ করল, মহাপ্রভু আর স্থির থাকতে পারলেন না। তিনি কি করলেন?
হরে।
গম্ভীরাম মন্দির ত্যাজি আজি ছুটি ছুটি যায়
আরে গম্ভীর মন দির দেখে,
মহাপ্রভু আমার, ভাবনিধি গৌর হরি আমার, আজ কিনা ভাবের উদয় গম্ভীরা মন্দির ছেড়ে ছুটে ছুটে চলেছে।
গম্ভীর মন দির তেজি,
আহা,
মহাপ্রভু ছুটে ছুটে যায়,
ছুটে
যে করে গো গোবিন্দ ধরে তার পা,
আর যে করে গো
আহা,
গোবিন্দ নাম ধরে তার প্রাণ,
গম্ভীরা মন্দির ত্যাজি ছুটি ছুটি যায়,
ছুটি ছুটি যায়,
যে করে গোবিন্দ নাম ধরে তার পায়ে।
আরে ধরে তার প্রাণ।
ছুটতে ছুটতে এসে পথের মাঝখানে ওই সাধারণ লোকটির চরণ জড়িয়ে ধরেছে বাবা আমার মহাপ্রভু। আমি আগেই বলেছি মা, এই লোকটি কোনো বড়সড় ভক্ত নয়, শাস্ত্রগ্রন্থ সম্পর্কে কিছুই জানে না। স্নান করে জগন্নাথ দর্শন করে সে কাজে চলে যায়, কিন্তু কোনো কিছু না জানলেও এইটুকু খবর সে রাখে যে কৃষ্ণ সেই জগন্নাথ, আর সেই হলো আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
তাহলে সেই মহাপ্রভু একটা সাধারণ লোকের চরণ ধরেছে, কিমা সে ভয় পাবে না? লাফিয়ে উঠেছে, করো কি, করো কি গৌরহরি, তুমি করো কি? আমার চরণ ধরো না, আমার যে মহাপাপ হবে গো, ওই নরকেও যে আমার ঠাঁই হবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও গৌরহরি, আমার চরণখানি তুমি ছেড়ে দাও। মহাপ্রভু চরণ ছাড়ছে না মা। মহাপ্রভু বলছে, যার নাম শুনে তুমি আমায় পাগল কইলে,
পাগল করিলে,
তুমি বলতে পারবে তার কথা, তুমি আমায় বলতে পারবে, বলো না গো। কি হলো বলো না গো। বলি জানো যদি আমায় বলে দাও না,
তুমি জানো যদি আমায় আমায় বলে দাও না,
আমি কোথায় গেলে তারে পাবো, তুমি জানো যদি আমার বলে দাও না,
আমি কোথায় গেলে আমি তারে পাবো,
যার নাম শুনে আমায় পাগল কইলে।
কোথায় গেলে তারে পাবো,
যার নাম শুনিয়ে আমায় পাগল কইলে,
কোথায় গেলে তারে পাবো,
যার নাম শুনিয়ে আমায় পাগল কইলে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কোথায় গেলে তারে পাবো,
যার নামে শুনে আমায় পাগল কইলে,
কোথায় গেলে তারে পাবো,
যার নামে শুনিয়ে পাগল কইলে,
কোথায় গেলে তারে পাবো, জানো
তুমি জানো যদি আমায় বলে দাও না।
চরণ দোকানি জড়িয়ে ধরে বলছে, তুমি বলতে পারবে, জানো যদি আমায় বলে দাও। এত বলে গোরা চাঁদের নয়ন ভাসে,
নয়ন ভাসে,
প্রভাস পরল মনে কহে বাসু ঘোষে।
কহে বাসু ঘোষে,
পদকর্তা বাসুদেব ঘোষ একপাশে দাঁড়িয়ে বলছে, আজ আমার গৌরহরি পুরাবের ভাবে ভাবিত, ভাবটি কেমন বুঝতে পারছো না? শতবর্ষের বিরোহিণী রাধারানী শতবর্ষ কৃষ্ণ হারা হয়ে কাঁদছে। এদিকে দেবর্ষি নারদ মনে মনে ভাবলেন, যাই ভক্ত দর্শন করে আসি।
যখন রাধারানীর কাছে এসে দাঁড়ালেন মা, দেবর্ষির চরণের নুপুর রুনুঝুনু করে বাজল। রাধারানী ভাবলেন বুঝি বধূ এসেছে। চমকে উঠে বলছে, বধূ, বধূ তুমি এলে, এলে বধূ? দেবর্ষি বলছে, না গো, আমি তোমার বধূ নই, আমি যে দেবর্ষি নারদ। রাধারানী বলে উঠলেন, ওহে দেবর্ষি, তুমি বলতে পারো, বলতে পারো আমার প্রাণনাথ, আমার প্রাণবধূ কোথায় আছে, সে কেমন আছে, কবে আসবে সে আমার কাছে? মহাজন একপাশে দাঁড়িয়ে বললেন, যেহেতু রাধা ভাবে ভাবিত আমার গৌর হরি, আর এই সাধারণ লোকটির বদনে শুনেছে সে krishna nam, তাই এই সাধারণ লোকটিকে দেবর্ষি নারদ ভেবে তার চরণ দোকানি জড়িয়ে ধরে আমার বধূর কথা জানতে চাইছে। এত বলি গোরা চাঁদের নয়ন ভাসে,
নয়ন ভাসে।
কি শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, আপন আপন গুরু মহারাজ কি, ভক্ত বৃন্দ কি, এই horinam সংকীর্তন কি, খাওয়া হয়েছে কি,
জয় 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 জয়
সেবা হয়েছে কি?
জয়।
হয়নি? ভুলেও এখন যাবেন না, সবার সেবার ব্যবস্থা আছে। কীর্তন শেষে সবাই আনন্দ করে প্রসাদ পাবেন, শ্রবণেও প্রসাদ, বদনেও প্রসাদ। আহা কি আনন্দ! আসুন বৃন্দাবন যাব। চলো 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 যাই বৃন্দাবনে, চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে, চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো চলে যাই,
আমার শ্রীমতী রে, শ্রীমতী রে সাথে লয়ে হোলি খেলিছে কানাই। চলো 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 যা
চলো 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 যাই বৃন্দাবনে, চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, ফাগের রঙে খেলে হোলি রাধা রানীর সনে। দেখো রঙিন হলো কানুর রঙে, রঙিন হলো কানুর রঙে আয়ানো ঘরণী তাই। চলো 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 যাই বৃন্দাবনে চলো রে
আহা
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে
সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
সবাই।
রাধা বলে গিরিধারী রং দিও নায়া, রাধা বলে গিরিধারী রং দিও নায়া, তোমার রঙে রাঙানোই তনু মন আমার। রাধা বলে গিরিধারী রং দিও নাইয়া, তোমার রঙে রাঙানোই তনু মন আমার। কেমন রসের হোলি খেলা,
রসের হোলি খেলা,
কেমন রসের হোলি খেলা দেখবে যদি চলো যাই, চলো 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 যাই
বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
আমার শ্রীমতীর সাথে লয়ে, আমার শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিছে।
শ্রীমতীর সাথে লয়ে বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো
আহা বৃন্দাবনে চলো রে সবাই,
আহা বৃন্দাবনে চলো রে সবাই, বৃন্দাবনে চলো রে সবাই।
আহা বৃন্দাবনে চলো রে সবাই। প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারি লাল কি।
জয়।
রাধে। নিতাই গৌর হরি।